মেয়ে হয়ে জন্মানো কি পাপ বলুন তো আপনারা? আমি যখন জন্মগ্রহণ করেছিলাম তখন নাকি আমার বাবার পরিবারের কেউ আমার চেহারাটাও দেখেনি, কারণ আমি ছিলাম আমার মায়ের দ্বিতীয় কন্যা সন্তান। কন্যা সন্তান হওয়া কি পাপ? তখন থেকে একটু একটু করে বুঝতে শিখেছি, তখন থেকে সবার মুখে একই কথা শুনে আসতেছি, আমি নাকি বাড়ির বোঝা। কেন তাহলে আমি জন্মগ্রহণ করলাম? একটা মেয়ে হয়ে জন্মানো যদি এতই ক্ষতি হয় তাহলে কেন আল্লাহ আমাকে জন্মগ্রহণ করালো? আসলে প্রতিটা পরিবারে এখনও পর্যন্ত মেয়েদেরকে এরকমই জানে, মানে একটা মেয়ে মানে পরিবারের বোঝা, শ্বশুর বাড়ি হোক বা বাবার বাড়ি। যে কোনো কাজে, যে কোনো জায়গায়, যে কোনো কাজ যখনই করতে যেতাম তখনই আমাকে পিছিয়ে রাখা হতো, কারণ আমি হলাম মেয়ে। মেয়ে মানুষ এগুলা করতে হয় না। পরিবারের প্রতিটা সদস্যই কিন্তু এটা আমাকে বোঝাতো বা অন্যান্যরাও বোঝানোর চেষ্টা করতো যে মেয়ে মানুষ এগুলো করতে হয় না। এখন আমি অনেকটা বড় হয়েছি, আমার বিয়ে হয়েছে, শ্বশুরবাড়ি এসেও আমি সেম কথাটা শুনে থাকি যে মেয়ে মানুষ কেন এত বড়াই করবা, মেয়ে মানুষ কেন এটা করবা, মেয়ে মানুষের এগুলো করতে হয় না। কেন মেয়ে মানুষ এটা করতে পারবে না আমি আসলে জানি না। মেয়ে মানুষের কেন এত দোষ? একটা পরিবার পরিচালনা করতে গেলে প্রতিটা মেয়ে ছাড়া কিন্তু কখনোই সম্ভব হয় না। একটা পরিবারকে সুস্থ সুন্দরভাবে পরিচালনা করতে একটা মেয়েকেই দরকার। জন্মের পরপরই মেয়ে হয়ে জন্মগ্রহণ করার জন্য আমার পরিবারের কাছে আমি অবহেলিত। আমি এখন যখন শ্বশুরবাড়ি এসেছি সেখানেও আমি অবহেলিত। এখন আমি বউ থেকে যখন মা হতে চলেছি, শ্বশুরবাড়ির প্রতিটা সদস্যর মুখে একটাই কথা, যেন ছেলে সন্তান হয়, মেয়ে সন্তান যেন না হয়। কেন মেয়ে হলে কি হবে আমি এখনও পর্যন্ত তাদের বলতে পারি নাই, কারণ আমি হলাম বাড়ির বউ। বাড়ির বউদের আবার মুখের উপর কথা বলা যাবে না, এটাই হচ্ছে আমাদের সমাজের নীতি। যাই হোক, মেয়ে যদি হয় তখন আমার পরিস্থিতি কী হবে জানেন? আসলে প্রতিটা পরিবারে এরকম হয়ে আসতেছে, আমাদের সমাজে এরকম হয়ে আসতেছে। মেয়ে থেকে মা, মা থেকে মেয়ে যখন জন্মগ্রহণ করে তখন কিন্তু সব পরিবারে অবহেলিত। ছেলে হোক বা মেয়ে হোক, সেটা যদি কখনো নিজের হাতে থাকতো তাহলে কি কখনো কেউ কন্যা সন্তান জন্ম দিত? আর কন্যা সন্তান যদি পৃথিবীতে না থাকতো তাহলে কি পরিবেশটা এতটা সুন্দর হতো? আসলে মানুষ কখনো কল্পনা করে না যে মেয়ে সন্তান বা মেয়েরা ছাড়া কিন্তু পৃথিবীটা এত সুন্দর হতো না। সবাই কেন এত ছেলে ভক্ত আসলে জানি না। আমি সেই সকল পরিবারকে অনেক অপছন্দ করি যারা আসলে কন্যা সন্তান অপছন্দ করে। আসলে একটা মেয়ে মানে ঘরের লক্ষ্মী। আর আমাদের সমাজে এমন অনেক পরিবার আছে যে মেয়ে সন্তান হওয়ার কারণে ছেলের বউকে ডিভোর্স দিয়েছে, ছেলের বউকে বাবার বাড়িতে পাঠিয়ে দিয়েছে, বা ছেলের বউকে কখনো ঘরে তুলবে না, এরকম অনেক পরিবার দেখেছি। সেই সকল পরিবারগুলো কি কখনো চিন্তা করে দেখেছে যে শিশুটা জন্মগ্রহণ করছে মেয়ে হিসেবে সে কি দোষ করেছে বা তার কি দোষ, সে যে পৃথিবীতে এসেছে তাকে যে এতটা অবহেলা করা হচ্ছে বা শিশু থেকে তাকে বড় করতে যে এতটা অবহেলিতভাবে পালন করতেছে, আসলে তার কি দোষ? আসলে একটা কন্যা সন্তান হলো আমাদের বাড়ি বা আমাদের পরিবারের লক্ষ্মী। জন্মের পরপরই যাকে এতটা অবহেলায় মানুষ করা হচ্ছে, অন্যের ঘরে যে সে কতটা ভালো থাকবে সেটা কি কখনো চিন্তা করে দেখেছে? আসলে দেখে নাই। এটা শুধু আমার কথা না, এটা হচ্ছে হাজার হাজার মেয়েদের কথা।
আসলে অনেক মেয়েরা আছে এরকম বঞ্চিত সব কিছু থেকে, পরিবারের মুখে আসলে কিছু বলতে পারে না বা পরিবার তখন তাদের ডাবিয়ে রাখে। এরকম কিন্তু অনেক পরিবারের অনেক কন্যা সন্তান বা অনেক বউ আছে যারা আসলে মুখের উপর জবাবটাও দিতে পারে না। যাই হোক, একটা বার চিন্তা করে দেখবেন, যারা আসলে বাড়ির বউ বা মেয়েদেরকে এতটা অবহেলা করেন, কন্যা সন্তান ছাড়া বাড়িটা কেমন লাগে, একদম অসম্পূর্ণ থেকে যায়। আসলে আমাদের সমাজে এই নীতিটা একদম ছোটোকাল থেকে দেখে আসতেছি, কিন্তু এই নীতিটা কেন জানি আমার একদমই পছন্দ না। একটা মেয়ে সন্তান মানে হচ্ছে আমাদের বাড়ি ঘরের আলো, একদম আলোকিত করে আসে একটা কন্যা সন্তান, সেটাকে কেন আমরা অবহেলিত রাখবো? যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।